Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আবারও একটা সোয়েটার মাফলার জড়ানো ব্লগ নিয়ে চলে এলাম। তো এই ব্লগগুলো ডিসেম্বর মাসে শ্যুট করা। ডিসেম্বর মাসে কিছু পারিবারিক সমস্যার কারণে সেই সময় কয়েকটা ব্লগ আমি শ্যুট করেও দিতে পারিনি। আর কিছু ব্লগ তো আমি ডিলিট করে দিয়েছি সময় আপলোড না করতে পারার জন্য। তো যাই হোক, এইটা আমরা যাচ্ছিলাম একটা ইনভাইটে, বিবাহ বার্ষিকীতে বার্ষিকী Invite ছিল। তো যেই সময় আমাদের Invite করেছিল সেই সময় আমাদের বলা হয়েছিল যে তাড়াতাড়ি কিন্তু আসবে, এসে তোমাদেরই রান্না করতে হবে, চল্লিশ জনের রান্না কিন্তু। তো আমরা খুবই মজাই নিয়েছিলাম যে হয়তো এমনিই বলছে, কিন্তু যখন পৌঁছালাম তখন দেখলাম না মজা নয়, আমাদের ওটা সিরিয়াসলি বলেছিল। তো আমরা একটা গিফট কিনে যখন বাড়িতে ঢুকলাম তখন দেখছি যে সমস্ত কিছু রেডি, কিন্তু যে রান্না করবে এই রকম কাউকে দেখতে পাচ্ছি না, মানে হালাইকরকে দেখতে পাচ্ছি না। তো আমাদেরকে বললো কি হলো রান্না বসাও? আমি বলছি, রান্না বসাবো মানে ব্যাপারটা কি? বলছে কেন তোমাদের যে বলেছিলাম রান্না করতে হবে এসে। এবার আমরা তো ভীষণই অবাক হয়ে গিয়েছিলাম যে আমাদেরকে রান্না করতে হবে, বাড়িতে কখনো তো আমি তিন চারজনের বেশি রান্না করিনি, এখানে এতজনের একটা অনুষ্ঠান বাড়ির চল্লিশ জনের রান্না কিভাবে করব। তো যাই হোক, আমি আমার বর দুইজন মিলে বেশ রান্নাটার ঝামেলা মেটাতে পেরেছিলাম। তবে খুবই ভয়ে ছিলাম যে টেস্ট কেমন আসবে না আসবে, আর এতজনের রান্না, সেই কারণে খুবই ভয়ের মধ্যেই ছিলাম।
করে ফেল। ওকে বলছি ব্লগের মতো বকবক কর, ব্লগে না বকতে পারলে হবে না।
আমার ওইটা ষাট টাকাটা লাভ ছিল।
হ্যাঁ, এ দশ টাকা বেশি নিয়ে নিল।
হ্যাঁ, এর থেকে আবার ওইটা, এর থেকে আবার ওইটা দেখতে মানে ইয়েটাও ভালো ছিল জানিস তো, বড় বড় ইয়েগুলো বেশ অন্যরকম ছিল।
ও, আমার আমি যেটা আজকে দেখছিলাম এমনি বড় বড় ছিল, আর এই এইরকম কিছু ছিল না, এই আঁকাটা কিছু ছিল না, একটা অন্য কিছু এখানটায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ছিল। আর একটু বড় আঁকা ছিল, ওটা বড় বড়।
আগে আহ
গরম গরম দে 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 দে।
ধোয়াওয়ালা চা, ধোয়াওয়ালা।
ধোঁয়া বাড়াচ্ছ?
আগে আরো দেবো। চা খাবে, চা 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 চা। কোথায় গেল? এই চা খাবে কে? চা খাবে, চা খাবে চা।
মাংস রান্না আমাদের হয়ে গেছে, এবার ভাতটা বসাবো। মাংসটা নামিয়ে নিয়ে কড়াটা ধুয়ে ভাত বসাতে হবে। তো আমরা যখন আসি তখন সময় বাজে প্রায় সাতটা পনেরো। তো এসে যখন দেখলাম এইরকম অবস্থা, তো তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছিলাম। মাংসটা হতে প্রায় একটা এক ঘন্টা তো সময় লেগেই ছিল, এবং তারপর কড়া ধুয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আমরা প্রচণ্ডভাবে টেনশানে ছিলাম যে এতজনের রান্না, তো যাই হোক ঠিকঠাকভাবে করে ফেলেছিলাম। তো তোমাদের এইরকম প্রবলেম কার কার এসেছে, মানে হঠাৎ করে কোনো জায়গায় গিয়েছো এবং সামনে থেকে তোমাদের অফার করেছে যে রান্না করতে হবে সেই সময় সমস্ত কারোর, তো এইরকম কেউ যদি কখনো হঠাৎ করে ফেসে গিয়ে থাকো তো অবশ্যই জানিও তোমাদের এক্সপিরিয়েন্স।
কি আঁকলি তুই? কি আঁকলি? কে কে কি আঁকলি দেখা।
ফেলে দিয়েছিস, আঁকা ফেলে দিয়েছিস।
ভূতের বই এটা। এই এইটা হলো ভূতের বই।
কি নামটা লেখা কি আছে বল,
জানি না।
ভালো করে পড়।
সানডে রসডে সানডে
সানডে, তারপরটা কি কি আছে?
সানডের ভূতের বই।
সানডের ভূতের বই।
সানডের ভূতের বই। এটা কেউ বলবে না।
তাহলে আজকে তো সানডে, আজকে তাহলে কি ভূত ধরবে?
হ্যাঁ বলবে। আমি স্বপনা।
সর্প না, ভালো করে পড়।
স্বপনা।
সর্প কি? এটা কি?
জানি না। ভূতে আছে।
এটা কি?
হুম কোনটা ভূতে আছে?
কি লেখা আছে কি? তালবেশ তারপর কি?
হ্যাঁ
কি দন্তে স না তালবেশ?
গ
এরকম বলিস না ভাই, আমার অপমান হয়ে যাবে।
দন্তে সা দন্তে
দন্তে স আকারে কি হয়?
দন্তে সা সা
তারপর দন্তে স শ্বাস,
শ্বাস পয়তে পে দন্তে নয় ছয় তিন
পয়কারে পে, দন্তে নয় ছয়, পেন্স, সাসপেন্স।
সান তিন।
ভাতটাও হয়ে এসেছে। এখানটায় ভাতটা দেখতে পাচ্ছ কড়ার মধ্যে ধরছিল না, তো কিছুটা ভাত আবার নিচে এমনি গ্যাসে হাঁড়ি করে নামিয়ে দিয়েছিলাম, যাতে ওইখানটা হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টাও একটু বাঁচবে। কারণ অতটা অতজন লোকের মানে ভাত তরকারি দুটো এখানটায় একটা গ্যাসে করা খুবই অসুবিধে। তো এখানটা যখন প্রায় হয়ে এসেছে তখন একটু নিচেটা নামিয়ে দিয়ে ভাতটা ফুটিয়ে আবার করে নিয়েছিলাম। তো এরকম করে ম্যানেজ করেছিলাম অল্প সময়ের মধ্যে, তবুও নটার মধ্যে সমস্ত কিছু ম্যানেজ করে নিয়েছিলাম। মানে সাতটা এসে সাতটা পনেরো এসে নটার মধ্যে সব কিছুই প্রায় হয়ে গিয়েছিলো। নটার পরে সবাই খেতে বসতে পেরেছিলো, নটা পনেরো কুড়ি নাগাদ বসে গিয়েছিলো প্রথম ব্যাচ। তো আমাদের আবার খাওয়ার পালা, একেবারে লাস্টে যদিও রান্না করেছি তবু লাস্টে, কারণ সবাই ঠিকঠাকভাবে খেয়েছে কি না, সব কিছু হলো কি না, সেইগুলো একটু মানে যে রান্না করে তার একটু টেনশানই থাকে, বুঝতেই পারছো। তো সেরকম টেনশান আমারও ছিল এবং লাস্টে যখন নিজে খেতে বসলাম দেখলাম না ফাটাফাটি করেছি রান্নাটা। তো যাই হোক, এর মধ্যে শুধু আমার ক্রেডিট নেই, আমার বরেরও আছে, এবং যারা মশলা কেটে দিয়ে মানে বেটে দিয়েছে তাদেরও অবশ্যই ক্রেডিট আছে, তারা রেডি করে দিয়েছে। তো চলো আজকের ভিডিও এইটুকু, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, tata, good night, sweet dreams.